প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের সেই ভাইরাল রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্ট গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া থানার শ্যামকান্দি গ্রামের কোল ঘেঁষে বয়ে চলেছে একটি নদী। সেই নদীর তীরেই একটি খেয়াঘাটের পাশেই আমাদের এই রেস্টুরেন্ট পরিচালনাকারী যারা আছে তারা উপহার দিতে যাচ্ছে আমাদের মাঝেই। তাই সবাইকে এই রেস্টুরেন্টের শুভ উদ্বোধনের আগাম স্বাগতম রইল। অল্প কিছুদিনের মাঝেই আমাদের এই রেস্টুরেন্ট শুভ উদ্বোধন হবে। কাজ এখনও প্রায় শেষের পথে। তাই এই রেস্টুরেন্টে মিষ্টি বাতাসের এবং মধুমতি নদীর সেই মিষ্টি পানি আমাদের যেন মন প্রাণ জুড়িয়ে দেয়। তাই সবাইকে উপভোগ করার জন্য বন্ধুবান্ধব, প্রিয়জন, আত্মীয় স্বজন নিয়ে আসার অনুরোধ রইল এবং স্বাগতম রইল। আমাদের এই রেস্টুরেন্ট সবার মাঝে বয়ে নিয়ে আসুক এক আনন্দের অনুভূতি। তাই সবাইকে আমাদের পক্ষ থেকে রইল প্রাণঢালা এক শুভেচ্ছা।